সবার ভিডিও দেখতে দেখতে শেষমেশ নিজেই বাণিজ্য মেলায় হাজির হয়ে গেলাম।
আর
এটা ছিল হচ্ছে কি বাণিজ্য মেলার এন্ট্রি গেট, আর এখানে কিন্তু টিকিট পাস করে দেখিয়ে তারপরে কিন্তু ভিতরে ঢুকতে হবে। দেখেন টিকিটের বন্যা বয়ে গেছে নিচে। আর আমাদের টিকিট কিন্তু ছিল অনলাইনে, মানে বিকাশে টিকিট কেটেছিলাম, শুধু মোবাইলটা দেখিয়ে তারপর আমরা ঢুকে পড়েছি। প্রথমে গেটে ঢুকতে তারপরে কিছু ছবি তুলে নিচ্ছিলাম আর সাথে ভিডিও করে নিচ্ছিলাম আমরা। প্রতি সময় বাণিজ্য মেলার এই ঝর্ণাটা এত সুন্দর করে ডেকোরেট করে, এটা কিন্তু রাত্রেবেলা সবচেয়ে বেশি সুন্দর লাগে, মানে রাত্রেবেলা লাইটিং জ্বলে তো এর জন্য। ভাই রে ভাই, বাণিজ্য মেলা এত দূর, এত কষ্ট করে যেতে হয়েছে, কি আর বলবো গাইস। ওইটা সরাসরি ছিল হল নম্বর এক, আর আমরা কিন্তু ডান দিকে চলে আসছিলাম রিবানাতে দেখতে। তো আমার বোন বলতেছিল রিবানার প্রোডাক্ট নাকি অনেক ভালো, তাই আমরা রিবানার পাশে কিছু জুস বার দেখলাম, সেখানে চলে গেলাম।
গেলাম
বাণিজ্য মেলার মধ্যে সবচেয়ে কম প্রাইসে জুস কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল মাত্র পঞ্চাশ টাকা এক গ্লাস জুস, সাথে কিন্তু জুস আর নুডলস কিন্তু একশো টাকায় পেয়ে যাবেন, কিন্তু অন্য কোথাও এরকম কোনো অফার ছিল না। বাণিজ্য মেলায় সবকিছু দেখতে মানে খেতে গেলেই পুরো একশো টাকার উপরে নিতে হচ্ছিল, কিন্তু জাস্ট এখানে আপনারা কিন্তু কম দামে সবকিছু পেয়ে যাবেন।
আর
এই যে ব্যাগটা দিতেছেন এটার দাম ছিল বাইশশো টাকা, আর এটার দাম ছিল আটশো টাকা করে। আগের বছর আমি এই ব্যাগগুলো পাঁচশো টাকা করে নিয়ে আসছি। তারপর পাশে যে কাপড়ের ব্যাগগুলো, এগুলো কিন্তু ছয়শো করে দিচ্ছিল। আর নিচে যেগুলো গোল গোল দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সুন্দর সুন্দর টেবিল ম্যাট, এগুলো কিন্তু একটা একটা এক হাজার টাকা করেছিল। এখান থেকে আমি এই ব্যাগটা ছয়শো টাকা করে নিয়ে নিয়েছিলাম।
লো
জানি না ব্যাগটা কতটুকু টেকসই হবে, কিন্তু বিয়ে বাড়িতে যাওয়ার জন্য কিন্তু অনেক সুন্দর একটা ব্যাগ। আর এই অলমেট গুলো মানে টেবিল ম্যাট গুলো কোথায় রাখে আমি জানি না, এক হাজার টাকা টেবিল ম্যাট কোথায় দিয়ে কিভাবে সাজাবো।
আর
আসলে ঘরকে সুন্দর করে সাজানোর জন্য সুন্দর সুন্দর জিনিসের কোনো বালাই নেই, যত সুন্দর বা দামি জিনিস কিনে ঘরকে সাজাবেন তত ঘর সুন্দর লাগবে। আর এই দোকানে কিন্তু গুজরাটি সব জিনিস পাওয়া যাচ্ছিল। এখানে যে বড় বড় ব্যাগগুলো ছিল গুজরাটি ব্যাগ, এগুলো প্রাইস ছিল এক হাজার টাকা করে, অনেক সুন্দর। এই যে উপরে যেগুলো টাঙানো ছিল ওগুলো কিন্তু গুজরাটি ব্যাগ।
কিন্তু
গাইজ এত সুন্দর সুন্দর গুজরাটি ব্যাগ নিয়ে আমি কোথায় যাবো তাই আর কিনি নাই। তার পাশের দোকানে ছিল এক পিস থ্রি পিস হচ্ছে চারশো টাকা, আর যদি তিন পিস থ্রি পিস কিনি তাহলে পেয়ে যাবো এক হাজার টাকায়। তার অপোজিটে ছিল এক পিস থ্রি পিস হচ্ছে সাড়ে সাতশো টাকা, দুই পিস কিনলে তেরোশো টাকা পেয়ে যাবো, বারোশো টাকা থ্রি পিসও ছিল। আর এগুলোর দাম ছিল একশো তিরিশ টাকা থেকে শুরু, মানে সবগুলো এখানে যা দেখতেছো এগুলো সব একশো তিরিশ টাকা করে ছিল থেকে শুরু করে ট্রে সবকিছু একশো তিরিশ টাকা।
কাপ লো
আগে সবসময় একশো টাকা দিয়ে সবকিছু কিনেছি, এখন একশো তিরিশ টাকার নিচে কোনো কিছু নাই। আমি একটা সাদা ট্রে খুঁজতেছিলাম যে একশো তিরিশ টাকার মধ্যে পাওয়া যায় কিনা, কিন্তু এগুলো সব ক্রিম কালার ছিল তাই আর কেনা হয় নাই।
নাই
তার একটু ভিতরে হাঁটতে হাঁটতে দেখলাম একটা আচারের দোকান, এখানে বিভিন্ন ধরনের আচার, সাথে কালো জিরার আচারও ছিল। আমি তো দেখে অবাক। নাগামরিচ আচার, আলু বোখার আচার, সব ধরনের আচার ছিল।
রেগুলার মিক্সড, জলপাই টক মিষ্টি, কাঁচামরিচের আচার,
ও
জলপাই টক, ঠিক আছে, আমকলি, হ্যাঁ,
এটা কি আমকুলি? মানে
চাল কুমড়া মোরব্বা,
ও আচ্ছা আচ্ছা, চাল কুমড়া মোরব্বা।
বড় তেঁতুল মিক্স আচার আছে,
কোনো আচার খাবাইলিন?
আম টক আচার আছে এখানে, খুব মজা। চলে।
বেশি আচারটা হবে।
এটা কি বিশাল মিক্স, স্পেশাল মিক্স,
এর ভিতরে রসুন, বোম্বাই মরিচ, আলু বোখারা, কটকাল, আনারস, মোরব্বা, আমের কাঁচা, সাতকরা, কালিজিরা মিক্স।
সবকিছু মিক্স করে রাখছি।
তো গাইস লোকটা একটু বলছিলাম যে বিশ টাকার একটু আচার দেন আমরা একটু খেয়ে দেখি, বাট সে দেয় নাই। সো সে বলতেছিল যে পঞ্চাশ টাকা করে নিতে হবে, তাই আমরা আচার কিনিই নাই। তো পাশের দোকানে ছিল ভ্যাসলাইট, আর এগুলোর প্রাইস ছিল দুশো টাকা করে। ভ্যাসলাইটগুলো দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু দুশো টাকাটা একটু দামটা বেশি লেগেছে, তাই আমি আর কিনি নাই। তোমরা দেখো তো আমার হাতে কেমন লাগতেছে ভ্যাসলাইটটা। আর একটু ভিতরে ঢুকলে দেখলাম যে অনেক অনেক জুতার দোকান, আর এইসব জুতা আমার কিনতে হবে, তাই ভাবতেছিলাম এই জুতোগুলোর প্রাইস জিজ্ঞেস করি। তো একটা একটা জুতার প্রাইস ছিল বারোশো টাকা করে। আর এখানে যে প্লাস্টিকের ছেলেদের জুতাগুলো দেখা যাচ্ছে এগুলো ছিল বারোশো টাকা করে। জুতাগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু বারোশো টাকা দামটা অনেক বেশি লাগতেছিল আমার কাছে। না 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 গাইস, আমি কিন্তু আমার জন্য কিনতে চাইনি, কারণ আমার কোনো ভাই নাই বা কেউ নাই, তো আমার বয়ফ্রেন্ডও নাই। সো এটা আমি জাস্ট দাম জিজ্ঞেস করেছি। তার পাশে দেখলাম মেয়েদের জুতার দোকান, আর এখানে জুতাগুলো এত এত সুন্দর ছিল, মানে আমি মনে হচ্ছিল কিনে নিয়ে আসি। নাগরা জুতাগুলো দেখতেছিলাম, আমার কাছে এগুলো অনেক ভালো লাগে, একটু হিল থাকবে আর সামনে একটু নাগরা স্টাইল থাকবে।
আর এই যে দেখো এই জুতাগুলো, ওয়াও কি যে সুন্দর! আমি পায়ে পরে দেখতেছিলাম যে আসলে কেমন লাগে।
এই একটা দোকান, যে দোকানে সবগুলো জুতাই আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর এই জুতাটা আমি পায়ে পরে দেখতেছিলাম, আর এটার প্রাইস আমাকে বলেছিল বারোশো টাকা করে।
প্রাইস
এত টাকা দিয়ে জুতা কিনবো, মানে এই জুতাটা আমার কাছে বারোশো টাকা বেশি লেগেছে, তাই আমি আর কিনি নাই। পরে নেক্সট টাইম একটা নাগরা জুতা চুজ করতেছিলাম, একটু হিল টাইপের।
পরে
যখন এই নাগরা জুতাটা ট্রায়াল দিচ্ছিলাম তখন লোকটা এসে বললো আসেন আমি একটু পরায় দিই। তারপরে আমি একটু পরে দেখলাম, মা কি যে সুন্দর লাগতেছিল, কিন্তু এটার দাম চেয়েছে পনেরোশো টাকা। গাইস জুতাগুলো তো আমি ইস্টার্ন মল্লিকা থেকে সাতশো আটশো টাকায় কিনতে পারবো, তারা কেন এত বেশি দাম চাচ্ছে?
এই
তো আমি নিবো না, তাই রেখে দিলাম। বললো না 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 অনেক সুন্দর লেগেছে, কিন্তু আমি এখন নিবো না, পরে এসে আবার নিবো। যাই হোক গাইস, অনেক অনেক জুতা টুতা দেখাইলাম। এখন তোমাদেরকে বলি পরের টাইম নেক্সট ব্লগে আমি অবশ্যই পরের পার্টটা দিয়ে দিব।
তো
বাণিজ্য মেলার নেক্সট ব্লগটা দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আর এই যে রিবানার যে এগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সব কিছুতে ডিসকাউন্ট দিচ্ছে, পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট, বা এক হাজার টাকা জিনিস কিনলে একটা সাবান ফ্রি দিচ্ছে। সো আপনারা don't miss this. যদি কিনতে চান রিবানার প্রোডাক্ট তাহলে অবশ্যই বাণিজ্য মেলায় চলে যাবেন। সো যারা তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওতে দেখতেছো তারা একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও।
তো।
গাইস বাণিজ্য মেলার আরো সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আসতেছে, সো তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থাকবে, কাছে থাকবে। So thanks for watching, tata.